সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি শর্টকাট টেকনিক তোমাদের সাথে আমি শেয়ার করব। খুবই অস্থির একটা টেকনিক, খেয়াল করো। আমরা এই ধরনের ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যখন লসাগু করে যোগ করতে যাই তখন অনেক সময় লাগে, কিন্তু আমরা খুবই সহজে অল্প সময়ের মধ্যে আমি তোমাদের এটা সমাধান করে দিচ্ছি। খেয়াল করো, এই পাঁচ আর এই তিন এটা যোগ করব, পাঁচ তিনে কত হয় আট। এরপরে এই তিন এবং পাঁচ গুণ করব, গুণ করে আমরা হরে লিখব তিন পাঁচা পনেরো। এরপরে এই তিন আর এবং পাঁচ এরপরে আমরা যোগ করব, পাঁচ তিনে আট, এই তো হয়ে গেল। আচ্ছা, এটা ওই একই নিয়মে পাঁচ আট পাঁচ তেরো, এটা হবে গুণ পাঁচ সাতা পঁয়ত্রিশ হরে, আর লবে হবে সাত পাঁচে বারো যোগ করে। আচ্ছা, আর এটার ক্ষেত্রে ওই এই পূর্ণ সংখ্যা দুটো যোগ করব, পাঁচ ছয় এগারো, আর এই পাঁচ ভাগের তিন এটা ঠিকই থাকবে, পাঁচ ভাগের তিন, এটা হবে এটা এটা যোগ পাঁচ তিনে আট সমস্ত পাঁচ ভাগের দুই। আমরা কিন্তু এই নিয়মে এই সমস্ত ভগ্নাংশের যোগ আমরা এইভাবে খুব সহজেই করতে পারি। ধন্যবাদ সবাইকে।